নতুন ছবির পরিচালনায় হাত দিচ্ছেন ব্রাত্য বসু। হুব্বার পর তার আগামী ছবি ‘শেকড়’। হুব্বা অত্যন্ত প্রশংসিত হয়েছিল দর্শক সমালোচকের কাছে, ফলে তার পরবর্তী ছবি নিয়ে সিনেপ্রেমীদের আগ্রহ রয়েছে। তার ‘শেকড়’-এ অন্যতম প্রধান চরিত্রে থাকবেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। আরও চমক হল, ব্রাত্যর পরিচালনায় এবার অভিনয় করবেন কুণাল ঘোষ। সেক্ষেত্রে ‘কর্পূর’-এর পর রাজনীতিক কুণালের দ্বিতীয় ছবি হতে চলেছে ‘শেকড়’। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটি ছোট গল্পকে আশ্রয় করে এই ছবি তৈরি হতে চলেছে। নায়কের ভূমিকায় চঞ্চল। এছাড়াও রয়েছেন পৌলমী বসু, অম্বরীশ ভট্টাচার্য, ঋদ্ধি সেন, অঙ্গনা রায়, অনুসূয়া মজুমদার, অনুজয় চট্টোপাধ্যায় এবং নারায়ণ গোস্বামী। বর্তমান সময়ের অশান্ত পরিস্থিতি নিয়ে বার্তা থাকবে চিত্রনাট্যে। পরিচালক মন্ত্রী ব্রাত্য বসু বলছেন, আমি মনে করি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য চিরন্তন এবং আমি এই গল্প দুটি 2025 সালে নিয়ে এসেছি। চিত্রনাট্য আমি লিখেছি, সংলাপ লেখায় আমাকে সাহায্য করেছেন উজ্জ্বল চট্টোপাধ্যায়। বিভূতিভূষণের লেখায় অসম্ভব মানবিক আবেদন থাকে। আমার মনে হয়েছে এই যে সামাজিক চিৎকার চলছে, সেটা মানুষের আত্মাকে কোথাও খুইয়ে দিচ্ছে। Bureau report, Durnibar Bangla news.